যে ব্যক্তি নিয়মিত কোরআন তেলাওয়াত করে দুনিয়ায় তার কোনো অভাব অনটন থাকে না। তাই আসুন আমরা নিয়মিত অল্প হলেও তেলাওয়াত করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। আসসালাতু আসসালামু আলাইকা আলা সাইয়্যিদিল মুরসালিন আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সমস্ত প্রশংসা একমাত্র মহান আল্লাহ তাআলার জন্যে এবং লাখো কোটি বরং তার চেয়ে বেশি দুরুদ ও সালাম শ্রেষ্ঠ নবী, উম্মতের কান্ডারি, নবীদের নবী, সকল মুসলমানের ঈমান রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখছেন Rehan TV 98 ইউটিউব channel. এই চ্যানেলের মূল উদ্দেশ্য মানব জাতির উপকারের উদ্দেশ্যে কোরআন এবং হাদিস থেকে ইসলামিক ভিডিও আপলোড করা। সম্মানিত ভিউয়ার্স, যারা নতুন দেখছেন অনুগ্রহ করে একটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ওপেন করে দিবেন, যেন উপকারী দু একটি কথা আপনার কাছে পৌঁছে যায়। সম্মানিত ভিউয়ার্স, অতীতে ভিডিওগুলোতে আপনাদের ভালোবাসা পেয়ে আজকে নতুন একটি ভিডিও করতে চলছি। আসুন আমরা হাদিস কোরআন জানি, দুনিয়া আখিরাতে কামিয়াব হই। সম্মানিত ভিউয়ার্স, আজকের বিষয়টি অতি ছোট, ছোট হলেও তার বরকত অতি বেশি। তাই আসুন আমরা জানব কি করলে ঋণ মুক্ত হওয়া যায়। হযরত সাহল ইবনু সাদ আস সাইদি রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, এক ব্যক্তি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর কাছে দারিদ্র্য ও জীবনযাপনের কষ্টের অভিযোগ করলেন। তাই রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বললেন, যখন তুমি ঘরে প্রবেশ করো তখন সেখানে কেউ থাকলে তাকে সালাম দাও, আর যদি ঘরে কেউ না থাকে তাহলে আমাকে সালাম দাও এবং একবার সূরা ইখলাস পাঠ করো। লোকটি তাই করল। অতঃপর আল্লাহ তাআলা তাকে বিপুল পরিমাণ রিজিক ব্যবস্থা করে দিলেন, যাতে তার প্রতিবেশীর উপরেও উপচে পড়ে। তাফসিরুল কুরতুবী 20 খণ্ড, হাদিস নং 250। সম্মানিত ভিউয়ার্স, ছোট্ট একটি আমল করে সে ভাগ্যবতী হলো। আসুন আমরাও ছোট্ট আমলটি করি, দুনিয়া আখিরাতে কামিয়াব হই। হে আল্লাহ, সকল মুসলমান ভাই বোনদেরকে আপনি ঋণ মুক্ত করে দেন, ইমানের সাথে মৃত্যু দেন। সম্মানিত ভিউয়ার্স, উপকার মনে হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকলের কাছে দোয়া চেয়ে আজকের মতো ইতি টানছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।